প্রিয় চাকরি প্রত্যাশী, আপনি যদি নিজের যোগ্যতায় বিজিবিতে চাকরি পেতে চান, যে বইটা পড়লে চাকরি নিশ্চিত, বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। মূলত আপনি যদি বিজিবিতে সিপাহী পদে চাকরি পেতে চান তাহলে এই বইটি পড়ুন। এই বইটি কেন পড়বেন, কিভাবে পড়বেন, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভাই, এই বিগত সালের প্রশ্নগুলোই আপনাকে চাকরি দিবে, একটু পরে বলছি। তার আগে বলে নেই, আপনারা যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে অসংখ্য বই নিচ্ছেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা যারা ভয় পান যে আমি যে 100 টাকা পাঠাবো বইটা কি পাবো, তাদের উদ্দেশ্যে এই নাম্বারগুলো দেওয়া। আপনি বই পেলে আপনার নাম্বারটাও ইউটিউবে দিয়ে দিব। তো বিজিবি নিয়োগ সহায়িকা বইটা মাত্র 350 টাকা দাম, এখন মাত্র 100 টাকা পাঠাবেন। বই হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে 250 টাকা দিবেন। প্রিয় চাকরি প্রত্যাশী, বর্ডার গার্ড বাংলাদেশের বিগত সালের প্রশ্নগুলো কিন্তু লিক হয় না, তাই এটা 2025 সালের প্রশ্ন, এটা 24 সালের প্রশ্ন, এভাবে দেওয়া সম্ভব না। যদিও ওই প্রশ্নগুলাই আমাদের হাতে আছে, তবে 24-25 এভাবে দিলে আমাদের মামলা খাইতে হবে। তাই নমুনা প্রশ্ন আকারে আমরা সেই প্রশ্নগুলো দিয়েছি। তাছাড়াও বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান যেই টপিকগুলো থেকে প্রশ্ন হয় সেই টপিকগুলো সাজিয়ে দিয়েছি। মূলত বর্ডার গার্ডের ইতিহাস সম্পর্কে আপনাকে জানতে হবে, মুক্তিযুদ্ধে তাদের অবদান সম্পর্কে জানতে হবে। নমুনা ভাইবা, ভাইবাতে যে ধরনের প্রশ্ন করা হয় সকল তথ্য আমাদের এই বইটাতে পেয়ে যাবেন। বিজিবিতে একটি লিখিত পরীক্ষা হয়, আপনি মাঠে টেকার পরে লিখিত পরীক্ষা দিতে হবে এবং সেখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান থাকবে। আপনাকে বুঝতে হবে কোন টপিকগুলো থেকে প্রশ্ন হচ্ছে। যেমন এটা কিন্তু 2025 সালের একটা প্রশ্ন। বাংলা অংশ থেকে সন্ধি বিচ্ছেদ এসেছে, এক কথায় প্রকাশ এসেছে, বিপরীত শব্দ, তারপরে বাক্য রচনা, সমাস নির্ণয়, এরপরে একটি অনুচ্ছেদ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে, কিছু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, কিছু আর্টিকেল, কিছু ট্রান্সলেশন, কিছু সিনোনিম অ্যান্টোনিম, কিছু রাইট ফর্ম অফ ভার্ব, কিছু ভয়েস চেঞ্জ, কিছু ওয়ার্ড মিনিং, কিছু সেন্টেন্স কারেকশন। গণিত যে অধ্যায়গুলো থেকে ম্যাথ আসে, শতকরা, লাভ ক্ষতি, উৎপাদক বিশ্লেষণ, পিতা পুত্র, মান নির্ণয়, এই অধ্যায়গুলো আমাদের বইতে খুব সুন্দর করে দেওয়া আছে। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনাকে যদি বিজিবিতে চাকরি পেতে হয় তাহলে বিগত সালের এই প্রশ্নগুলো মাস্ট বি, মাস্ট বি পড়তে হবে। এবং মনে রাখেন, আপনি 50 টাকা 100 টাকার ওই শর্ট সাজেশান নিয়ে, ইউটিউব থেকে পিডিএফ সাজেশান নিয়ে আপনি কিন্তু চাকরি পাবেন না ভাই। চাকরি পাওয়া খুবই কঠিন। যারা দুই তিনবার মাঠ থেকে বাদ হয়ে গেছে, ভাইবা থেকে বাদ হয়েছে, তারা জানে চাকরি কি জিনিস। তাই বলবো, বিগত সালের প্রশ্ন পড়ার পরে আমাদের এই বই থেকে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এক্স্যাক্ট যে বিষয় থেকে বিজিবিতে প্রশ্ন করা হয় সেই অধ্যায়গুলাই কিন্তু আমরা খুবই গুরুত্ব সহকারে এই বইটাতে তুলে ধরেছি।
তাই নিজের যোগ্যতায় চাকরি পেতে আমাদের এই বইটা অবশ্যই অবশ্যই সংগ্রহ করুন এবং একদিন যখন সফল হবেন তখন জাস্ট একটা কল দিয়ে বললেন যে ভাই, আপনার কাছ থেকে বই নিয়েছিলাম, চাকরি পেয়েছি। এটাই আমাদের সার্থকতা। হৃদয় আপডেট চ্যানেলে নতুন হলে আমাদের ভিডিওগুলো দেখবেন, বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।